এগারো লঞ্চের যাত্রী। আজ পনেরোই আগস্ট রোজ বৃহস্পতিবার ঢাকা থেকে।
একশো গামছা একশো, বড় গামছা একশো।
নিচতলার যাত্রী পনেরোই আগস্টের বৃহস্পতিবারের যাত্রী। ভরপুর যাত্রীতে ভরা দেখতে পাচ্ছি নিচতলা। দেখতে পাচ্ছি একদম সাইডেও করিডোরও ভরা দেখতে পাচ্ছেন আপনারা।
একশো টাকা গামছা, বড় গামছা একশো টাকা।
পারাবত এগারো বাংলাদেশের বিলাসবহুল লঞ্চ দেখতে পাচ্ছেন।
এই বড় সুতির
বাইক ভাড়া তিনশো টাকা প্রতি বাইকে ভাড়া। এই হচ্ছে নিচতলার ডেকের যাত্রী। একটু দোতলায় উঠতেছি, কি অবস্থা যাত্রীদের। ও খোদা, আজকে ফুল হাউস, দোতলা যাত্রী ভরা, অনেক যাত্রী। আপনারা দেখতে পাচ্ছেন যাত্রীতে ভরা নিচতলার পুরো ভরা যাত্রী দোতলায়। এই হচ্ছে পারাবত এগারো লঞ্চের আজকের যাত্রী, অনেক যাত্রী, অনেক। নিচতলা দোতলা সব ডেক ফুল, কেবিন ফুল, কোনো কেবিনও খালি নেই আজকে।